হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ আমরা সহসমীকরণের সমাধান যোগ্যতা সম্পর্কিত কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান শিখব। যে সমস্ত শিক্ষার্থীরা নবম শ্রেণীতে পড়াশোনা করছো, আজকের ভিডিও তাদের জন্য গুরুত্বপূর্ণ। আমাদের আজকের প্রথম প্রশ্ন, কে এর কোন মানের জন্য k plus 1 into x plus 8y equal to 4k O kx plus k plus 3 into y equal to 3k minus 1 সমীকরণদ্বয়ের কোনো সমাধান সম্ভব নয়? প্রথমে আমরা সমীকরণ দুটিকে লিখব। K plus 1 into x plus 8y equal to 4k, এই সমীকরণকে আমরা এক নম্বর নাম দিলাম। পরের সমীকরণ kx plus k plus 3 into y equal to 3k minus 1, এই সমীকরণকে আমরা দু নম্বর বললাম। এক নম্বর সমীকরণকে a1x plus b1y equal to c1 সমীকরণের সঙ্গে তুলনা করে পাই a1 equal to k plus 1, b1 equal to 8, c1 equal to 4k। দু নম্বর সমীকরণকে a2x plus b2y equal to c2 সমীকরণের সঙ্গে তুলনা করে পাই a2 equal to k, b2 equal to k plus 3, c2 equal to 3k minus 1। A1 by a2 equal to b1 by b2 হলে A1 এর ভ্যালু হলো k plus 1, a2 হলো k equal to b1 8, b2 হলো k plus 3 হবে। অর্থাৎ k plus 1 into k plus 3 equal to 8k হবে। অর্থাৎ k square plus 4k plus 3 equal to 8k হবে। অর্থাৎ 8k square minus 4k plus 3 equal to 0 হবে। সুতরাং এই k minus 1 into k minus 3 equal to 0 হবে, k equal to 1 অথবা 3 হবে। এখন a1 by a2 equal to b1 by b2 হলে প্রদত্ত সমীকরণ দুটির হয় অসংখ্য সমাধান থাকবে অথবা কোনো সমাধান থাকবে না। সেটি নির্ণয় করার জন্য আমাদের c1 by c2 এই রেশিওটিও নির্ণয় করতে হবে। এখন k equal to 1 হলে a1 by a2 ratio হচ্ছে k plus 1 by k, k এর value 1 equal to 2 by 1 equal to 2, b1 by b2 equal to 8 by k plus 3, 8 by 1 plus 3 equal to 8 by 4 equal to 2. C1 by C2, C1 equal to 4k, C2 equal to 3k minus 1. C1 equal to 4k লিখব, C2 3k minus 1, 4 into 1 by 3 into 1 minus 1 equal to 4 by 2 equal to 2. তাহলে আমরা দেখতে পাচ্ছি যে k equal to 1 হলে a1 by a2 equal to b1 by b2 equal to c1 by c2 হয়। অর্থাৎ k equal to 1 হলে প্রদত্ত সমীকরণ দ্বয়ের অসংখ্য সমাধান থাকে।
আবার k equal to 3 হলে a1 by a2 ratio, a1 by a2 হবে k plus 1 by k, k এর ভ্যালু 3, তাহলে 3 plus 1 by 3 equal to 4 by 3। B1 by B2, B1 এর ভ্যালু কত? 8, B2 k plus 3 equal to 8 by 3 plus 3 equal to 8 by 6 equal to 4 by 3। C1 by C2, C1 হলো 4k, C2 হলো 3k minus 1, k এর ভ্যালু 3, তাহলে 4 into 3 by 3 into 3 minus 1 equal to 4 into 3 by 8 equal to 3 by 2। সুতরাং আমরা দেখতে পাচ্ছি k equal to 3 হলে a1 by a2 equal to b1 by b2 হয়, এটি not equal to c1 by c2। অতএব k equal to 3 হলে প্রদত্ত সমীকরণদ্বয়ের সমাধান সম্ভব নয়। এ বিষয়ে তোমাদের মনে রাখতে হবে a1 by a2 not equal to b1 by b2 হলে, অর্থাৎ k not equal to -1, k not equal to 1 অথবা k not equal to 3 হলে a1 by a2 not equal to b1 by b2 হবে। এক্ষেত্রে সমীকরণ দুটির এক প্রস্থ সমাধান পাওয়া যাবে, অর্থাৎ সমীকরণ দুটির কেবলমাত্র একটি সমাধান পাওয়া যাবে। কোশ্চেন নাম্বার 2, আর এর কোন মানের জন্য r x minus 3y minus 1 equal to 0 ও 4 minus r x minus y plus 1 equal to 0 সমীকরণদ্বয়ের কোনো সমাধান সম্ভব নয়।
প্রথম সমীকরণ r x minus 3y equal to 1 সমীকরণকে 1 নম্বর লিখলাম। পরের সমীকরণ 4 minus r x minus y equal to -1 এই সমীকরণকে 2 নম্বর লিখলাম। এখন 1 নম্বর সমীকরণকে a1x plus b1y equal to c1 এই সমীকরণের সঙ্গে তুলনা করে পাই a1 equal to r, b1 equal to -3, c1 equal to 1। 2 নম্বর সমীকরণকে a2x plus b2y equal to c2 এই সমীকরণের সঙ্গে তুলনা করে পাই a2 equal to 4 minus r, b2 equal to -1, c2 equal to -1। এখন a1 by a2 equal to b1 by b2 হলে a1 হলো r by 4 minus r equal to b1 -3 b2 -1 হবে। অর্থাৎ a1 by a2 equal to b1 by b2 হলে r by 4 minus r equal to 3 হবে। অর্থাৎ r equal to 12 minus 3r হবে, অর্থাৎ 4r equal to 12 হবে, অর্থাৎ r equal to 3 হবে। এখন r equal to 3 হলে আগের মতো আমরা লিখব a1 by a2 equal to r by 4 minus r, r এর value 3, 4 minus 3 equal to 3 by 1 অর্থাৎ 3। b1 by b2, b1 এর ভ্যালু হলো -3 আর b2 হলো -1 equal to 3। c1 by c2, c1 হলো 1, c2 হলো -1 ইকুয়াল টু -1। অর্থাৎ r equal to 3 হলে a1 by a2 equal to b1 by b2 হয়, not equal to c1 by c2। সুতরাং r equal to 3 হলে প্রদত্ত সমীকরণদ্বয়ের কোনো সমাধান পাওয়া যাবে না, অর্থাৎ প্রদত্ত সমীকরণ দুটি সমাধানযোগ্য হবে না।
কোশ্চেন নাম্বার 3, k এর কোন মানের জন্য kx plus 4y minus 3 equal to 0 O x minus k minus 3 into y plus 4 equal to 0 সমীকরণদ্বয়ের একটি মাত্র সমাধান থাকবে? প্রদত্ত সমীকরণ দুটিকে আমরা লিখলাম 1 নম্বর ও 2 নম্বর। এখন 1 নম্বর সমীকরণকে a1x plus b1y plus c1 equal to 0 সমীকরণের সঙ্গে তুলনা করে পাই a1 equal to k, b1 equal to 4 এবং c1 equal to -3। 2 নম্বর সমীকরণকে a2x plus b2y plus c2 equal to 0 সমীকরণের সঙ্গে তুলনা করে পাই a2 equal to 1, b2 equal to minus k minus 3 R c2 equal to 4। এখন a1 by a2 equal to b1 by b2 হবে যদি a1 হলো k by 1 equal to 4 by minus k minus 3 হয়, অর্থাৎ যদি k into 3 minus k equal to 4 হয়, অর্থাৎ যদি 3k minus k square equal to 4 হয়, অর্থাৎ যদি k square minus 3k plus 4 equal to 0 হয়, অর্থাৎ যদি k minus 4 into k plus 1 equal to 0 হয়, অর্থাৎ k equal to -1 এবং 4 হয়, তাহলে k equal to -1 অথবা 4 হলে a1 by a2 equal to b1 by b2 হবে। সেক্ষেত্রে সমীকরণ দুটির হয় কোনো সমাধান পাওয়া যাবে না অথবা অসংখ্য সমাধান পাওয়া যাবে। আমাদের বলা হয়েছে যে কোন ক্ষেত্রে সমীকরণ দুটির একটি মাত্র সমাধান পাওয়া যাবে, যে k not equal to -1 অথবা k not equal to 4 হলে a1 by a2 not equal to b1 by b2 হবে। সুতরাং এক্ষেত্রে প্রদত্ত সমীকরণ দুটির একটি মাত্র সমাধান পাওয়া যাবে।